যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে, আমার স্বাধীনতার লড়াইয়ের, আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল, কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে, কারা এই সময়কার ঘসেটি বেগম, কারা এই সময়কার মীর-জাফর, কারা এই সময়ে কারা এই সময়ে লেন্দুপ দর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে। কিন্তু শুধু এই উপমহাদেশ না, সারা দুনিয়ার মধ্যেই খুব বিরল ইতিহাস। তো সেইখানে চব্বিশের গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে, এইটার জন্য তারা যেভাবে ক্রেডিটের দাবিদার, ঠিক একইভাবে হচ্ছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠনে সেই যুবকরা তার লড়াইটা আসলে কিভাবে করবে। আজকে পঁচিশে এসে যখন সেই সহযোদ্ধারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে, তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে, সেই স্বপ্নগুলোকে কিভাবে বাংলাদেশ দুই করবার জন্য কাজে লাগাবে। দায় ও দরদের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি, আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই ছিল, যেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন I revolt, এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প। এবং সেই বাস্তবতাতেই হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কিভাবে হবে। এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে, রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে। রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে। রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ, মুক্তির লড়াই, আত্মমর্যাদা সাপেক্ষে। অতএব সেই জায়গাতে আজকের তরুণদেরকে, যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে, আমার স্বাধীনতার লড়াইয়ের, আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল, কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে, কারা এই সময়কার ঘসেটি বেগম, কারা এই সময়কার মীর-জাফর, কারা এই সময়ে কারা এই সময়ে লেন্দুপ দর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে, কারা চেতনার নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে, কারা জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে, আমার দেশ বিক্রি করে দিচ্ছে, আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে। তারা রাজনৈতিক দলের মধ্য থেকে আছে, তারা আমলাতন্ত্রের মধ্যে আছে, তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে, তারা আমার প্রত্যেক রাষ্ট্রের পরতে পরতে এই লেন্দুপ দর্জি আর মীরজাফরদেরকে চেনা হচ্ছে আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধানতম শর্ত। অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে, এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয়, তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয়, সেই ঘাপটি মারা লেন্দুপ দর্জি আর মীরজাফরদেরকে এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইশতেহার হওয়া উচিত বলে আমি মনে করি।